Hello student, প্রথম শ্রেণি পার্ট ওয়ান আজকে তেইশ নম্বর পৃষ্ঠা থেকে সলভ করব। এর আগের ভিডিওগুলোতে এক থেকে বাইশ পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করেছি। যারা দেখোনি, স্কিপ করেছো, এই ভিডিওতে লিঙ্ক অথবা প্লেলিস্ট থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে পড়া শুরু করা যাক। এখানে ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটা ছেলে সং সেজে আছে, যেটাকে জোকার বলা হয়। তারপরে এখানে দেখো একটা ঘোড়ার গাড়ি রথ টেনে নিয়ে যাচ্ছে, একটা ছেলে আম খাচ্ছে, এখানে একটা আম গাছ, কতগুলো গাছ আছে। আমরা নিচে দেখব নিচে কি আছে। নিচে দেখো বর্ণকার্ডের সাহায্যে আমরা শব্দ শিখব। এখানে একটা খেজুর গাছ, খেজুর গাছে উঠছে কি পারতে রস। নিশ্চয়ই তোমরা সবাই খেজুরের রস খেয়েছো। দেখো রস বানানটা কি, র দন্তাস্ব রস, তারপরে র আর থ কি হচ্ছে, র থ রথ, এটাকে রথ বলা হয়, আমরা উপরের ছবিতে দেখেছি। পরেরটা র অনুস্বর রং, এটা রঙের বালতি। তারপরেরটা আ ম আম, আম শব্দ, প্রত্যেকটা শব্দ মুখস্থ করবে। পরেরটা স অনুস্বর সং, এটা সেজেছে, সং সেজেছে। তারপরে প থ পথ, পথ মানে রাস্তা। এর নিচে দেখব র থ অনুস্বর আ দন্তাস্য প, এটা হচ্ছে শব্দ কার্ড। এই শব্দ কার্ডের থেকে এক একটা শব্দ হয়েছে, যেমন র থেকে রস শব্দ হয়েছে, থতে রথ শব্দ হয়েছে, অনুস্বরে রং শব্দ হয়েছে, আয়ে আম, আম শব্দ, দন্তাস্বয়ে সং শব্দ হয়েছে, পতে পথ শব্দ হয়েছে। প্রত্যেকটা বর্ণ দিয়ে এক একটা নতুন শব্দ কি করে বানাতে হয় সেটা দেখ। তারপরে নিচে কতগুলো শব্দ আছে সেটা আমরা পড়বো এক এক করে। র ব রব, দন্তের স ব সব, ট ক টক, ম দন্ত ন মন, জ অনুস্বর জং, ট অনুস্বর টং, থ রস্যই থই, স রস্যই সই, প র পর, দন্ত স র স্বর। তারপরে তিনটে বর্ণ দিয়ে শব্দ কিভাবে উচ্চারিত হয় সেটা দেখব। ব র ফ বরফ, খ ব র খবর, দন্ত স বল সবল, দন্ত স র ল সরল, স ক ল সকল, ট গ র টগর, আ দন্ত স নসন আসন। এর পরেরটা দেখব চারটি বর্ণ দিয়ে থ ম থম, থ ম থম, থম থম, থ প থপ, থ প থপ, থপ থপ, থ র থর, থ র থর, থর থর, প রস্যই পই, প রস্যই পই, এই দুটো কথা একসাথে বলবো পই পই, ট অনুস্বর টং, ট অনুস্বর টং, টং টং, দন্তের স র স্বর, স্বর র স্বর, স্বর স্বর। তারপরে আছে গ র গর, গ র গর, গর গর, ফ র ফর, ফ র ফর, ফর ফর। এক একটা কথা দুবার বললে ছন্দের মতো হয়ে যাচ্ছে। চব্বিশ পৃষ্ঠা দেখবো, চব্বিশ পৃষ্ঠায় কি আছে। চব্বিশ পৃষ্ঠায় এ বর্ণ কার্ডের থেকে বর্ণ নিয়ে আমাদের ডান পাশের ছবি দেখে এই মাঝখানের ছকটিতে শব্দ তৈরি করতে হবে। তা এখান থেকে তোমরা একাধিক শব্দ গঠন করতে পারো। এছাড়াও এই ডান পাশের ছবিটা দেখে একটা শব্দ তৈরি করতে পারো। দেখো এখানে প্রথমে এটা বর্ণ কার্ড, শুরু থেকে এই ছকটিতে আছে ব, খ, রস্যই, ট, ল, একটা করে দেখিয়ে দিয়েছে, আর ডান পাশে বল আছে। তো ব আর ল দিলে হয়ে যাচ্ছে বল। এই বল শব্দ ছাড়াও তোমরা অন্য শব্দ তৈরি করতে পারো। ব রস্যই বই হয়ে যাচ্ছে, খ রস্যই খই হয়ে যাচ্ছে, আর কি হতে পারছে ব ট বট। এখানে একাধিক শব্দ তৈরি করতে পারবে। তারপরের ছকটি দেখব। নিচের ছকে কতগুলো বর্ণ দেওয়া আছে এবং এই ডান পাশের ছবিটা দেখে এই মাঝখানের খোপটাতে শব্দ তৈরি করে লিখতে হবে। দেখো ডান পাশের শব্দ এটা হচ্ছে মগ। মগ লিখতে হলে ম নিতে হবে আর গ নিতে হবে, হয়ে গেল মগ। ম গ মগ। এখানে মগ ছাড়াও অন্য শব্দ আছে, মেইন হচ্ছে মগ। এর নিচেরটা দেখব আমরা। নিচের ছকটিতে ডান পাশে আছে টবের ছবি, তাহলে টবের লিখতে গেলে লিখতে হবে ট আর ব, টব। টব শব্দ হলো। তিন নম্বরের ছকটি থ আছে, দন্তান্ন আছে, র আছে, দন্তাস্য আছে, অনুস্বর আছে। এটা দেখো রঙের একটা বালতি, তাহলে এখানে কি শব্দ লিখতে হবে? রং। আমাদের র বর্ণটা নিতে হবে এবং অনুস্বর, রং। এর আগের পৃষ্ঠায় যেগুলো পড়েছি সেগুলো এখানে আছে। এই ছকটিতে আছে বর্গীয় জ, হস্যই, ম, আ, খ। তো ডান পাশের ছবিতে কি দেখতে পাচ্ছি? আমের ছবি, তাহলে এখানে আম বানানটা লিখে নিতে হবে, আ লিখতে হবে, আ আর ম, আম। এই নিচেরটা দেখবো, নিচেরটায় ডান পাশে কতগুলো ফল রাখা আছে, তাহলে এটা হচ্ছে কি ফল। আমাদের এই বা পাশের বর্ণ কার্ডের থেকে বর্ণ নিতে হবে, কি নিতে হবে? ফ নিতে হবে। প্রথমে ফ লিখতে হবে, ফ আর ল, ফল। হয়ে গেল চব্বিশ পৃষ্ঠা। চব্বিশের পরে পঁচিশ পৃষ্ঠা দেখব। এখানে দেখো কতগুলো পাতা আছে, পাতাবাহার বলা হয়। এরকম কালার করে নিতে হবে। তোমরা সুন্দর করে কালার করে নেবে, প্রত্যেকটাই সবুজ কালার করবে, কারণ পাতাবাহারে সবুজ কালার থাকে। এটাও এখান দিয়ে কালার করবে। তারপরে এটাও পাতাবাহার গাছ, সম্ভবত জলে থাকে। এরপরে এটাও তোমরা কালার করে নেবে। পঁচিশ পাতা পর্যন্ত ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও।